আবারও মুখার্জি বাড়ির চৌকাঠ থেকেই ফিরে যেতে হলো কাব্যাকে। কাব্যা ভাবল কি করে যে স্বস্তিক মুখার্জি সে স্ত্রী হবে, তাও আবার গীতাকে মেরে। কাব্যা জানতো যে গীতা মরেনি, সে বারবার প্রত্যেককে বলারও চেষ্টা করেছিল যে গীতা মারা যায়নি, কারণ গীতা বারবার শুধু তার সামনেই এসেছিল তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখার জন্য, তাকে ভীতস্তত করে রাখার জন্য। হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবির আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। স্বস্তিককে পাওয়ার স্বপ্ন, স্বস্তিককে নিজের বর হিসাবে, সেটা কাব্যার অধরাই রয়ে গেল, কারণ গীতা ঠিক সময়ে ঠিক মঞ্চে হাজির হয়ে গেল ওস্তাদের মার শেষ রাতে। সেটাই গীতা প্রমাণ করে দিল। গায়ে হলুদ, নান্দিমুখ, বিয়ের আসর, সবেতেই গীতা হাজির। গীতা হাজির হয়ে তাদের বিয়েটাকেই শেষ করে দিল। এবারে কাব্যিয়া আর কৃপান, ওদের কি হবে? ওদের দুজনকে জেলের ঘানি টানতে হবে একটা মানুষকে মেরে ফেলার অপরাধে। কাব্যিয়া হয়তো ভেবেছিল পুরো ব্যাপারটাই খুব সহজ, গীতাকে এইভাবেই রাস্তা থেকে সরিয়ে দেওয়া যায়, কিন্তু কাব্য বুঝতে পারেনি যে এটাও গীতা, অ্যাডভোকেট গীতা এলএলবি, যাকে রাস্তা থেকে সরানো এতটাও সহজ নয়। তাই তো বিয়ের সাজে গয়নাগাটি পরে সুন্দরভাবে রেডি কাব্যা, কিন্তু বিয়েটা শেষ পর্যন্ত হলো না। হ্যাঁ বন্ধুরা, আপনারা খুশি হবেন তো কাব্যার বিয়েটা না হলে? আর কে কে চান যে কাব্যার একটা শাস্তি হোক, সে জেলে যাক, অবশ্যই কমেন্ট করে জানান। আর গীতা এলএলবি আপনাদের কেমন লাগছে সেটা জানাতে কিন্তু ভুলবেন না। আর এই হচ্ছে গিনি, যে গিরগিটির থেকেও তাড়াতাড়ি রং পাল্টায়, যার বোনের জন্য একটুও ভালোবাসা নেই, নির্দয় মানুষ একটা।